বাংলাদেশকে ফলো করে নেপালের ছাত্ররা তারাও কি করেছে, স্বৈরাচার দূর করার জন্য রাস্তায় নেমে পড়েছে। তাদের দুর্নীতিবাজ স্বৈরাচার প্রধানমন্ত্রীকে কি করবে, আউট করে দেওয়ার জন্য রাস্তা নেমেছে, জীবন দিচ্ছে বাংলাদেশকে ফলো করে। কারণ আসলে পৃথিবীতে কোনো স্বৈরাচারকে কেউ পছন্দ, যতই তাদের ক্ষমতা ইয়ে করুক না কেন, তাদেরকে কেউ পছন্দ করে না। সাধারণ মানুষের মুখের ভাষা কেড়ে নিচ্ছিল। নেপালে কথা দেখেন, তাদের সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিয়েছে। সোশ্যাল মিডিয়াতে সরকারের ব্যাপক দুর্নীতি নিয়ে লেখালেখি হচ্ছিল বলে ফেসবুকই বন্ধ করে দাও, বাস ফেসবুক বন্ধ করে দিয়েছে। এবার তরুণ যুব সমাজ, ওরা তো কয়েকদিন আগে বাংলাদেশে দেখেছিল, বাংলাদেশ কেমন ছিল যে মানুষ ফেসবুকে কথা বলতে ভয় পেত, ওই ভাই ডিলিট করে দে, সমস্যা হবে কিন্তু। মানে এই যে এরকম একটা পর্যায়ে চলে গেছিল, আপনি কিছু কথা বলবেন, আপনি ঘরে যাওয়ার আগে আপনি নাই হয়ে যাবেন, নাই হয়ে গেছেন আপনি। আপনি অফিস থেকে একটা কথা সরকারের বিরুদ্ধে বলে এসেছেন, আপনি ঘরে বুঝতে পারেন, ওখান থেকে আপনি শেষ হয়ে গেছেন। এভাবে দিনের পর দিন আমাদের দেশে স্বৈরাচারী যখন চলছিল, তখন যুব সমাজ রাস্তায় নেমে পড়েছে, ছোট বাচ্চা থেকে নিয়ে সকলে স্বৈরাচার পালিয়ে গেছে। এইটাকে দেখে নেপালে বলেন, ইন্দোনেশিয়া, এখন যেটা শুরু হয়েছে, শুধু বাকি আছে মানে ভারতে। আমার মনে হয় ভারতের জনগণ তারা সিদ্ধান্ত নেবে, তাদের খুনি স্বৈরাচার মোদিকে তারা তাড়ানোর আন্দোলন হয়তো তারাও একদিন নেমে পড়বে। কারণ ভারতের যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অলরেডি, যদিও বাহিরের দেশের, তারপর আমি একটু বলছি বাহিরের দেশের বিষয়, আমাদের এগুলো বলার দরকার নাই, একটু বলি জানা স্বৈরাচাররা এক, কারণ তারা তো নরেন্দ্র মোদী আর এক স্বৈরাচারকে জায়গা দিয়েছে, তাই না? একটু বলতে হবে। রাহুল গান্ধী সরাসরি এবং আমাদের বাংলাদেশের পাশে সবচেয়ে নিকটে আমাদের কলকাতার যে মুখ্যমন্ত্রী এই সাইডে পশ্চিমবঙ্গের মমতা, উনি তো সরাসরি বলছেন মোদি ভোটচোর ভোটচোর বলে উনি বলছেন। অর্থাৎ কীভাবে দুর্নীতি করে ক্ষমতা আসছে, মানে এখন গণতন্ত্র মানে চুরি করে ক্ষমতা যাও, এটা একটা মানুষকে দেখালো যে হ্যাঁ আমরা গণতন্ত্র, কিন্তু তলে তলে সব কি ভোট চুরি করছে। তো এদেরও পৃথিবী স্বৈরাচারদের মনে রাখা উচিত, সেটা যেই দেশেরই হোক, আমি যেই দেশেরই হোক, অথবা আমাদের দেশে নতুন করে যদি কোনো স্বৈরাচারের জন্ম নেয়, তারাও যেন খেয়াল রাখে স্বৈরাচারদের স্থান পৃথিবীতে নয়, তাদেরকে পালাতে হবে একটা দিন। আপনি মানুষের অধিকার নিয়ে কথা বলেন, দেখেন আপনাদেরকে মানুষ সম্মান করবে, শ্রদ্ধা করবে। বাংলাদেশে এমনও নেতা ছিল না যারা প্রায়ত যারা দুর্নীতির বিরুদ্ধে কাজ করে গেছে, এখনও প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা মানুষ অনেকে বলে। হোসেন মোহাম্মদ এরশাদকে যতই মানুষ স্বৈরাচার বলুক না কেন, তারপরও উনি তো এক নূর হোসেনকে হত্যা করে ক্ষমতা হারিয়েছে। আর এখন এই 17 বছর হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে। এক জুলাই আন্দোলনে প্রায় 2000 ছাত্র হত্যা করা হয়েছে। এরপর এরশাদকে আমরা কি বলি? ওনাকে স্বৈরাচার বলি। কিন্তু আরও নতুন স্বৈরাচাররা যারা আসবে নতুন কায়দায় হত্যা করবে। কিন্তু স্বৈরাচারদের মনে রাখতে হবে, কোনো স্বৈরাচারদের জায়গা পৃথিবীতে নাই। তারা মরার পরে মানুষ তাদের ঘৃণা করবে, কিন্তু যারা জনগণের পক্ষে কাজ করে এদেরকে মানুষ যুগ যুগ ধরে তাদের জন্য দোয়া করুন।